বাংলাদেশের স্কুলে হিন্দু ছাত্রীদের উপর ভয়ঙ্কর নির্যাতন করছে স্কুল শিক্ষকরা। শুনুন হিন্দু মেয়েরা, ছাত্রীরা কি বলছেন বাংলাদেশের স্কুল থেকে, তাদের বক্তব্য। থাকুন News tripura one চ্যানেলের সাথে।
অ্যাসেম্বলিতে পাঁচ ছয় দিন ধরে আমাদের গীতা পাঠ চলছে না। তার জন্য একজন বলছে যে স্যার আমাদের গীতা পাঠ কেন হয় না? হেড স্যার বলছে যে গীতা পাঠ হবে না, সময়ের কারণে গীতা পাঠ হচ্ছে না, তাই গীতা পাঠ করা হবে না। আবার আমাদেরকে বলছে যে তোমরা কোরআন শরীফের কি জানি সূরা মুখস্থ করবা, সাত দিনের মধ্যে অর্থ সহ সূরা মুখস্থ করবা, তার নাহলে হিজাব করবা। হিজাব ছিল, হিজাব থেকে ওরা হিজাব করতে বলছে, আবার পর্দা করতে বলছে। তাই পর্দা না করলে তোমাদের শরীর মেয়েরা ছেলেরা দেখবে। ক্লাসে আবার স্যারেরা বাজেভাবে আমাদেরকে জ্ঞানী দেয়। তোর ক্লাসে কি বলতে?
আমাদের ক্লাসে যে স্যার বললো যে তোমরা হিন্দু মেয়েরা কয়েকজন আছো দাঁড়াও, তারপর আমরা দাঁড়াইলাম, বলতেছে তোমরা হিজাব পরো না কেন? বললাম যে স্যার আমরা হিজাব পরবো, কেন পরবো? স্কার্ফ পরবো। হয় না, তোমরা যে হিজাব পরো না, তোমরা রাস্তা দিয়ে যে হাঁটো ছেলেরা তোমাদের শরীর থেকে আকর্ষিত হয়, এই জন্য তোমাদের হিন্দু মেয়েদের আজকাল বিয়ে হচ্ছে না। তারপর বাজেভাবে নোংরা ভাষায় গালি দেয় স্যার। তারপর বলে যে হিজাব পরে আসবে, পরের দিন থেকে পরে আসবে।
আর আমাদের
পড়ার মাঝখানে বাজে ভাষা অনেক
তোমরা যে গীতা পাঠ করতে যাও, তোমাদের বাবা মা কি গীতা পাঠের মাহাত্ম্য বুঝে? আমরা যদি না বুঝতাম তাহলে কি পড়তাম? ওনার কথা আমরা গীতা পাঠের মাহাত্ম্য বুঝি না, আমাদের বাবা মাও বুঝে না।
আচ্ছা, শরীরে হাত দেওয়ার যে একটা বিষয় উঠছিল, এটা কি সত্যি?
আরো এর চেয়ে আরো কত নোংরা ভাষায় কথা বলে, যত নেগেটিভ কথা আছে ধর্ম ক্লাসে আমাদের হচ্ছে ধর্মীয় স্যার, মুসলিম ধর্ম ক্লাসে যত নেগেটিভ ধরনের কথা আছে সবকিছু উনি উল্লেখ করে।
ক্লাসের মধ্যে বেশি বলে। আর উনি কথায় কথায় বাবা মাকে
কথায় কথায় বাবা বাবা মাকে গালি দেয়।
আর পূজা করলে কি হয়?
বাবা মা এখানে
মূর্তি পূজা করে লাভ কি? এসব কথা বলে, শিবলিঙ্গ নিয়ে অনেক ধরনের কথা বলে।
আচ্ছা, সেই স্যারের নাম কি?
মৌলভী স্যার। উনি শিবলিঙ্গ পূজা করে, শিবলিঙ্গ পূজা কি করলে কি?
তারপর বলে
এটা তো একটা কালো মূর্তি, সব মাঝখানে একটা ছোট একটা বড়।
তারপর বলে তোমাদের মা বাবা কখনো গীতা পড়ছে? তোমরা গীতার অর্থ জানো যে গীতা পড়তে যাও? অথচ অ্যাসেম্বলিতে ওরা কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফের অর্থ পর্যন্ত পড়ে, যেখানে অ্যাসেম্বলি পনেরো মিনিট হওয়ার কথা সেখানে বিশ মিনিট ভাষণ পর্যন্ত দেয়। আর আমরা বলছি আর আমরা বলছি স্যার দুই মিনিটের জন্য আমাদের গীতা পড়তে হবে না, কয় সময় হয় না, তোমরা গীতা পড়তে
আগে কিন্তু গীতা পাঠ হইতো, ওনারা কয়েকদিন ধরে বন্ধ এর আগেও বন্ধ করছিল, তারপরে কমপ্লেন দেওয়ার পর শুরু করছে, আবার ওরা বন্ধ করছে।
পড়ে,
কালকে আমরা যেহেতু বলছে, উনি এখন বলে সময়ের কারণে এটা হচ্ছে না, কিন্তু উনি কিন্তু বক্তব্য দেয় বিশ পঁচিশ মিনিট করে।
অথচ গীতা কোরআন শরীফ বলে, তারপর বলে।
কোরআন শরীফ অর্থ সহ
আবার আমাদেরকে বলে এক সপ্তাহের মধ্যে কোরআন শরীফ তোমরা মুখস্থ করে আসবে, নাহলে ছেলেরা তোমাদের শরীর দেখে, এই জন্য ধর্মীয়
অর্থ সহ আমাদের রাস্তায় নাকি এবং আমাকে বলা হয়েছে যে আমি শাখা সিঁদুর কেন পরি, এই ধরনের কথাবার্তা স্কুলে কেন চলবে? আমি সিঁদুর পরি, আমি শাখা পরি, সেটা পার্সোনালি আমার ব্যক্তিগত ব্যাপার। টিচাররা এই ধরনের কথা ক্লাসের মধ্যে কেন বলবে এবং আমাকে সবসময় অপমান কেন করা হয়?
আর একটুতে আমাদের স্কুলে মা বাবার কথা তুলে অপমানিত করা হয়, লজ্জায় লজ্জিত হতে হয়।
আমাদের ধর্ম নিয়ে হলো হাসাহাসি করে। আমাদের ধর্ম আমরা যদি স্যার হাসাহাসি করে।
আমরা যদি কোনো একটি ধর্মীয় অনুষ্ঠান হয়, আমরা
অনুষ্ঠান হয়, তারপরে আমাদের বলা হয় এই মূর্তিটাকে কিছু করতে পারবে,
আমরা যদি কোনো মঞ্চ করি তাহলে মুসলমান আমাদের ক্লাসমেটরা ওগুলো নিয়ে হাসাহাসি করে।
তোমাদের মূল দাবিগুলো কি কি
ওরা বলে
পদত্যাগ, পদত্যাগ,
পদত্যাগ। আর আমাদের ক্লাসে কোনো বাজে ভাষায় টিচারদেরকে গালি দেওয়া হবে
আর স্কুলের নাম পাল্টানো হবে, গাইপাড়া বালিকা উচ্চ বিদ্যালয় হবে, মুসলিম উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়। সবাইকে নমস্কার। সবাইকে নমস্কার। অ্যাসেম্বলিতে পাঁচ ছয় দিন ধরে আমাদের গীতা পাঠ।
শুনলেন বক্তব্য, বাংলাদেশ থেকে উঠে আসছে ভয়ঙ্কর বক্তব্য। বাংলাদেশের স্কুলগুলোতে হিন্দু ছাত্রীদের উপর ভয়ঙ্কর নির্যাতনের ছবি। স্কুলে এই হিন্দু ছাত্রীদের শরীরে হাত দেওয়া হচ্ছে এবং তাদেরকে বাজেভাবে টর্চার করা হচ্ছে এবং বলা হচ্ছে গীতা পাঠ হবে না এবং তাদের বাবা মাকে উদ্দেশ্য করে গালি দেওয়া হয়। স্কুল শিক্ষকদের নামে তীব্র অভিযোগ করেছেন তারা এবং বলা হচ্ছে সেখানে এই হিন্দু ছাত্র, হিন্দু ছাত্রী যারা রয়েছেন, হিন্দু মেয়েরা যারা রয়েছেন, তারা হিজাব পরে আসতে হবে এবং তারা কোরআন শরীফ শিখতে হবে। মূর্তি পূজা হচ্ছে পাপ, মূর্তি একটা এটা কোনো বিষয় নয়, অর্থাৎ তারা মুসলিম ধর্ম গ্রহণ করতে হবে এবং নামাজ পড়তে হবে, অর্থাৎ কোরআন পড়তে হবে এবং একই সাথে মুসলিমদের রীতিনীতি মানতে হবে। স্কুলে গীতা পড়া যাবে না। হিন্দুদের অর্থাৎ হিন্দু নারীদের, হিন্দু ছাত্রীদের, হিন্দু বোনেদের উপর, মেয়েদের উপর যে নির্যাতনের ভয়ঙ্কর বক্তব্য এই হিন্দু ছাত্রীরাই তুলে ধরেছেন, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বাংলাদেশের বিভিন্ন স্কুলে এই ধরনের ঘটনা হচ্ছে, অর্থাৎ হিন্দু মেয়েদের উপর এই ভয়ঙ্কর নির্যাতনের ছবি, যেখান থেকে বোঝা যাচ্ছে বাংলাদেশে হিন্দুদের কোনোভাবেই থাকতে দেবে না। অর্থাৎ বলা হচ্ছে এখন তারা মুসলিমরা যেখানে নামাজ পড়বে, তারা কোরআন পড়বে, ঠিক হিন্দুদেরও তাই করতে হবে। গীতা এবং ধর্ম, হিন্দু ধর্ম কোনোটাই চলবে না এবং সেখানে থাকতে হলে তাদের স্কুলে পড়তে হলে হিজাব পড়তে হবে, কোরআন শরীফ পড়তে হবে, কোরআনের যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেগুলো পড়াশোনা করতে হবে। অর্থাৎ স্কুলে না চলবে গীতা পাঠ। গীতা নিয়ে কুৎসিত মন্তব্য করেছেন শিক্ষকরা এবং বলা হচ্ছে যে স্কুলে পড়াশোনা করতে হলে তাদেরকে এই কোরআন পড়তে হবে, কোরআন শরীফ পড়া শিখতে হবে, একই সাথে তারা সেখানে যে হিজাব পরে আসতে হবে, কোনোভাবে এইভাবে স্কুল ড্রেস পরে ছাত্রীরা আসতে পারবে না। অর্থাৎ এবং শরীরে তো হাত দিচ্ছে এই রীতিমতো এবং মেয়েদেরকে টর্চার করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। এই ভয়াবহ স্ক্রিনে আপনারা যে ছবিগুলো দেখছেন, যে ভিডিওটা আপনারা দেখছেন, সেটা বাংলাদেশের ছাত্রীরা তারা তুলে ধরেছেন প্রকাশ্যে। তারা বলছেন এই শিক্ষকদের পদত্যাগ চাই এবং এই যে একের পর এক নির্যাতন অত্যাচার করা হচ্ছে, অর্থাৎ হিন্দুদের উপর তাদের ঘর বাড়ি নির্যাতন থেকে শুরু করে এবার স্কুলে স্কুলে পর্যন্ত, অর্থাৎ বিদ্যালয়ে পর্যন্ত এই নির্যাতন অত্যাচার নেমে এসেছে। অর্থাৎ কি বলবেন আপনারা, বাংলাদেশে এইভাবে হিন্দুদের উপর নির্যাতন অত্যাচার যেভাবে বাড়ছে, বাংলাদেশ ধীরে ধীরে, অর্থাৎ তারা চাইছে হিন্দুরা তারা এই দেশ এই দেশে থাকলেও তারা মুসলিম হতে হবে, নইলে এই দেশ ত্যাগ করতে হবে। তাদের ধারণা একটাই, মুসলিমরা হিন্দুদের ওই বাংলাদেশে থাকতে দেবে না, এটা তাদের দেশ, তারা বলছে তাদের ইসলাম কান্ট্রি, সেখানে নামাজ পড়তে হবে, কোরআন পড়তে হবে এবং একই সাথে হিজাব পড়তে হবে স্কুলে। কোনো রকম হিন্দুদের আনাগোনা সেখানে চলবে না, হিন্দুদের কোনো অস্তিত্ব থাকতে পারবে না। স্কুল ছাত্রীদের উপর এই ধরনের নির্যাতন অত্যাচার সেটা বহির্বিশ্বে আছে কিনা সন্দেহ আছে। তারা তুলে ধরেছেন তাদের এই বক্তব্য। এই কচিকাচারা, এই নারীরা, হিন্দু মেয়েরা যারা ছাত্রীরা আছেন তারা সেই বক্তব্য তুলে ধরছেন। তাদের বক্তব্যটা আপনারা শুনলেন। তাদেরকে কিভাবে আমাদের ধর্মে ধর্মকে কিভাবে তারা কুৎসিত ভাষায় তারা গালি দিচ্ছে। তারা বলছে একটা কালো মূর্তি, এখানে মূর্তি পূজা পাপ, মূর্তি পূজা হয় না, এগুলো অর্থাৎ মুসলিমরা এগুলো গ্র্যান্ড করে না, এগুলো এসব বাংলাদেশে এগুলো চলবে না, পূজা তো চলবেই না, বরঞ্চ এই স্কুলে পড়াশোনা করতে হলে তাদেরকে মুসলিম ধর্ম মুসলিম ধর্মের যে সমস্ত রীতিনীতি আছে, কোরআন পড়া থেকে শুরু করে হিজাব পরা সমস্ত কিছু করতে হবে, নইলে এই স্কুলে এগুলো চলবে না। এই হিন্দু মা বোনেদের বা হিন্দু ছাত্রছাত্রীদের তাদের বাবা মাকে পর্যন্ত গালি দিচ্ছে, গীতা পড়া তুলে দিয়েছে, বলছে সময় নেই, অথচ কোরআন পড়ছে নিয়মিত, কোরআনের যে বিষয়গুলো রয়েছে সেগুলো স্কুলে নিয়মিত পড়াচ্ছে, কিন্তু কোথাও দেখা যাচ্ছে গীতা পাঠ হচ্ছে না। গীতা পাঠ নিয়ে তারা তাদের যে কুৎসিত মন্তব্য এবং তারা ক্লাসে গিয়ে মেয়েদের উপর, মেয়েদেরকে উদ্দেশ্য করে বিভিন্ন কুৎসিত ভাষায় বক্তব্য রাখছেন, কথা বলছেন শিক্ষকরা। এই বাংলাদেশের স্কুল থেকে সেই ভয়ঙ্কর ছবি উঠে এসেছে এবং মেয়েরা যে বক্তব্যগুলো দিচ্ছেন এগুলো আপনারা শুনলেন। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে।